কি অবস্থা, রোডের উপরে উল্টাইতেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Jetu DRz আবার চলে আসলাম ঢাকা-সিলেট Highway রোডে। তো চলুন আজকে দেখি এই রোডের জ্যামের কী অবস্থা, কারণ এই রোডে কনস্ট্রাকশনের কাজ চলতেছে এবং দেখা গেছে যে এখানে গাড়ির জ্যামটা হয়, মানুষজন গার্মেন্টস থেকে ছুটি হয় এবং কিছু কিছু ছোটো ছোটো বাজার আছে, এই বাজারগুলোর কারণে আসলে এই জ্যামটার সৃষ্টি হয়। তো চলুন আমরা সামনে আগায় দেখি এই জ্যামটা কতটুকু পর্যন্ত থাকে। এখন বাজে হচ্ছে 4টা 5। তো আগাইতে থাকি, দেখি এই জ্যামটা কতটুকু পর্যন্ত, কত কিলোমিটার পর্যন্ত। 9.7 কিলোতে আছে। তো যাই। হ্যাঁ, বলতে পারেন যে আপনারা বাইকার্স, আমাদের জ্যামের প্রয়োজন পড়ে না। আসলে আমরা ছোট Bike চালাই এই কারণে যে আমাদের জ্যাম ট্যাম পড়ুক বা যত কিছুই হোক, একটু যেন নিজেকে সেফভাবে নিয়ে যেতে পারি, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আর অবশ্যই যারা Bike চালান অবশ্যই সেফটি গার্ড পরবেন এবং অবশ্যই হেলমেটটাকে ইউজ করার চেষ্টা করবেন, কারণ উইদাউট Helmate নিজেকে কখনোই সেফ ভাববেন না। কারণ একটা Helmate মানুষের জীবন যেমন বাঁচায়, একটা Helmate আইনের থেকেও তেমন রক্ষা করে। শুধু যে আইন থেকে আপনাকে বাঁচাচ্ছে Helmate তা না, একটা Helmate অবশ্যই আপনার লাইফটাকেও সেভ করে। আপনি আমার সামনে দেখতে পাচ্ছেন অলরেডি তিনটা বাইকার্স, তারা তিনজনই অলরেডি প্রত্যেকের একটা করে Helmate দেখা যাচ্ছে। তো চলুন আমরা আরও সামনে যাই, জ্যাম কতটুকু খারাও গিয়া জিগাই দেবো পাবলিককে কতক্ষণ ধরে বসে রয়েছে এরা, দেখি কেউ নাই, জিগানোর মতো কেউ নাই। একটা পাবলিক তো হইল, এখন তো আরও ভালো হয়েছে, আমাদের মতো লোকেরা ডাবল লেন কইরা পুরাটাকেই ব্লক করে দিছে। যা আলা যাও, একটু যাওয়া যাইতো, কিন্তু এখন তো যাওয়ার জায়গাটাও বন্ধ করে রাখতে দেখা যায়। না না, এটাতে ঢোকাটা ভুল হবে, আমি আমার সাইড দিয়েই যাই, ওই চিপাদা যাওয়ার চাইতে। তারা কেন বড় গাড়িগুলো ডবল লাইন করলো বুঝলাম না, ডবল লাইন না করলে তো গাড়িগুলো নর্মালি যেতে পারতো। এই যে ডাবল লাইন করে গাড়িগুলোর পুরো আটকায় দিছে। এখন আমাদের যাইতে হলে একেবারে নিচের রাস্তা নামতে হবে, এছাড়া কোনো গতি নেই। না না, নিচের রাস্তা নামা যাবে না। সেই ডেমরা তারাবো থেকে রূপগঞ্জ পর্যন্ত আসলাম জ্যামে, জ্যাম ছাড়া আর কিছু ছিল না। কিন্তু সামনে আগে দেখি কোনো কিছুই নাই, শুধু শুধুই এরকম জ্যাম লেগে রয়েছে।